আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ বন্ধু মোহাম্মদ হাসান, আবার চলে আসলাম ফেসবুক পেজ থেকে। আমরা আছি সীমান্ত সড়কে আট কিলোতে। যে আট কিলো দেখার জন্য আপনারা আমাকে বারবার মেসেজ করছেন যে এত সুন্দর আট কিলোটাই, সেদিন বর্ষার সময় আপনাদেরকে দেখাতে পারি নাই, আজকে আবার আসলাম। সে আট কিলো দেখা অবস্থা দেখেন, ভিউ দেখেন, একটু ভিউটা দেখেন তো ভাইয়া, দেখেন ভিউটা দেখলেই বুঝবেন যে আট কিলো অবস্থা দেখেন। একটা মোটরসাইকেল নামতেছে কীভাবে ছোটো পাখির মতো দেখাচ্ছে, ছোটো পাখির মতন আট কিলো অবস্থা দেখেন। এই যে আট কিলোর যে পরিস্থিতি দেখেন, একটা মোটরসাইকেল নামতেছে পাখির মতন, ছোট পাখি, এই যে তার পাখি আছে না, পাখির মতন নামতেছে দেখেন।
বাম দিক ধরতে পারবেন।
এই যে আট কিলো অবস্থা দেখেন, ওয়াও। সীমান্ত সড়কের আসলে সৌন্দর্যটাই আলাদা। যারা সীমান্ত সড়কটি দেখতে চান, সৌন্দর্য উপভোগ করতে চান, তারা অবশ্যই আপনারা রাজস্থলী উপজেলা দিয়ে আসবেন। রাজস্থলী উপজেলা আসলে সৌন্দর্যটা, আর এখন বর্তমানে পানি আছে, আপনারা বোট দিয়েও আসতে পারবেন। যে ফরোয়া বাজারে ফরোয়া বাজার থেকে আপনারা মোটরসাইকেল যুগে আসতে পারবেন। আর বোট দিয়ে আসলে একটু সৌন্দর্য বেশি পাবেন, গাড়ি দিয়ে আসলে সৌন্দর্য পাবেন, দুটোই সমান পাবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম।